আনন্দ সংবাদ, শিক্ষা সংবাদ, আনন্দ সংবাদ। আপনাদের সকলের প্রত্যাশিত হাজরা পাবলিকেশনের সেই স্বনামধন্য অধ্যাপক অধ্যাপক S. Hazra এখন কলকাতার কলেজ স্ট্রিটে Private Class করাচ্ছেন। যে সকল ছাত্রছাত্রী হাজরা পাবলিকেশনের বই অনুসরণ করছো এবং আরও ভালো রেজাল্ট করতে ও সংশ্লিষ্ট বিষয়ে বিস্তারিত পাঠ গ্রহণ করতে আগ্রহী, তারা অবশ্যই অধ্যাপক S. HAZRA-র Private Class-এ যোগাযোগ করুন। এখানে সম্পূর্ণ আধুনিক প্রযুক্তি সম্পন্ন সীমিত প্রশ্নের সাজেশান সহ কম্পিউটার প্রিন্টের উন্নত মানের নোট সহযোগে পড়ানো হয়। পাঠদান কেন্দ্র: প্রধান শাখা 72D, Mahatma Gandhi road, college square, Kolkata 9, Sanskrit college এবং জালান গার্লস কলেজের নিকট, কলেজ স্ট্রিট, কলকাতা এবং দ্বিতীয় শাখা দিনু লেন, কদমতলা বাস স্ট্যান্ড, হাওড়া 1। যোগাযোগের জন্য নিচের ফোন নাম্বারে যোগাযোগ করুন এবং এই নম্বরই প্রয়োজনে হোয়াটসঅ্যাপে লিখে।